নমস্কার বন্ধুরা, আরোহী চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে, দেখাবো বোয়াল মাছ কিভাবে কাটা হয়। তো চলো দেখতে থাকি বোয়াল মাছটা কিভাবে কাটা হয়। বোয়াল মাছ এতটাই পিচ্ছিল যে প্রথমে তাকে ব্রাশের মতো ওই তার জালি দিয়ে ভালো করে ক্লিন করে নিলে ওর উপরে যত ল্যালবেলানি ভাব ওটা চলে যায়, তারপরে পুরো সাদা হয়ে যায়। তো দেখো কিভাবে ঘষা হচ্ছে। মাছটা যতটা সম্ভব পরিষ্কার করে নেওয়া হলো, এবারে কাটা হচ্ছে। দেখা যাক কিভাবে কাটে। ঘরোয়া পদ্ধতিতেই কাটা হবে, কারণ সে তো আর জানে না মাছ কাটতে। তো দেখা যাক কি হয়, জানে না, বাবাকে জিজ্ঞাসা করা হচ্ছে মাছটা কেমনভাবে কাটতে হয়। মোটামুটি এই ছয় ছয়টা সাতটা পিস হয়েছে। দেখি পিসটা কত বড় হয়েছে। মোটামুটি মিডিয়াম পিস করা হচ্ছে এগুলো। যাই হোক, দেখা যাক কটা পিস হয়। যে মাছটা কাটছে সে আর বসে থাকতে পারছে না বন্ধুরা, দেখতেই পাচ্ছ উঠছে, বসছে, দাঁড়াচ্ছে, আস্তে আস্তে মাছ কাটছে। তো কাটুক, দেখে মনে হচ্ছে যে মাছটা কাটা সত্যি এতটা সহজ ব্যাপার নয়।
সত্যিই খুব অসুবিধা হচ্ছে মাছটা কাটতে। মাছটা কাটার সময় ও একবার বসছে, থুকছে, আরে কী অবস্থা মাছটা কাটার সময়, দেখা যাক।
আমি অনেকক্ষণ ধরে বসে বসে ভিডিওটা করছিলাম, কিন্তু আমার সত্যি মাছ কাটাটা দেখতে খুবই ভালো লাগছিল। আমার অবশ্য মাছ কাটা দেখতে খুব ভালো লাগে, মাছ কাটতেও খুব ভালো লাগে। তোমাদের কার মাছ কাটা দেখতে ভালো লাগে এবং কাটতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আমার তো খুব সুন্দর লাগে মাছ কাটা দেখতে। মাছের পিসগুলো কাটা হয়ে গেছে, এবারে মাছের মাথাটাই কাটা হবে। দেখা যাক মাছের মাথাটা কীভাবে কাটা হয়। দেখে তো মনে হচ্ছে মাছের মাথাটা অনেকটাই শক্ত এবং কি বড় পিচ্ছিল, ভালোভাবে ধরতে পারছে না, আর কাটা তো দূরের কথা। দেখি কি করে কাটে, দেখতে থাকো তোমরাও। তোমরা কেউ কিছু মনে করো না, মাছের মাথাটা কাটা যাচ্ছিল না, না তাই কাটারির পেছনে করে মাথাটা ঠুকা হচ্ছিল যাতে মাথাটা সহজেই ফেটে যায়। তোমাদের সাথে শেয়ার করি। আর সেই দিনটা ছিল বৃষ্টির দিন, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো এই গত পাঁচ দিন ধরে। আর ওই পাঁচ দিনের মধ্যেই প্রথম বা সেকেন্ড দিনে হয়তো আমরা মাছ পেয়েছিলাম। আর ওই বৃষ্টির দিনে মাছ বাড়িতে আসা আর বসে মাছ কাটা দুটোই কিন্তু সত্যিই একটা আনন্দজনক ব্যাপার। যে মাছ কাটছে তার সঙ্গে আমি বসেছিলাম, আমার দেখতে খুব ভালো লাগছিল মাছ কাটা। আর উপরে বৃষ্টি পড়ছিল, আমি ছাতা নিয়ে বসে আছি, তোমরা একটু পরে দেখতে পাবে। এবার ভিডিওটা শেষের মুখে চলে এসছে, কারণ কি মাছ কাটা হয়ে গেছে, পিস করা হয়ে গেছে, মাছের মাথাটাও পিস করা হয়ে গেছে। বোয়াল মাছ কাটার ভিডিওটা আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবে, আর ভিডিওটা পুরো দেখবে। আর এই যে মাছটা কাটা হয়েছে সেটা পুরোপুরি ঘরোয়া পদ্ধতিতে কাটা হয়েছে।
ভিডিওটা দেখে কেউ কোনো বাজে কমেন্ট করো না, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। ধন্যবাদ।